It's ridiculous. We're the only country in the world that does this with birthright, as you know.
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকেই যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় পরিসরে অভিবাসী বিতাড়ন কর্মসূচি চালু করার আশ্বাস দিয়েছিলেন ট্রাম্প। কেউ যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মগ্রহণ করলে তিনি জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাবেন। দেড়শো বছরের পুরনো এই সাংবিধানিক অধিকারকে হাস্যকর বলে মনে করেন ট্রাম্প। তবে বিশ্বের শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের মতো জনসংখ্যার একটি বড় অংশই অভিবাসী। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald trump. যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনী অনুযায়ী দেশটির মূল ভূখণ্ডে জন্মগ্রহণকারী সবাই মার্কিন নাগরিকত্ব পাওয়ার অধিকারী। দেশটির সবচেয়ে প্রভাবশালী মানবাধিকার সংগঠন আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন এবং অন্যান্য নাগরিক অধিকার সংগঠনগুলো ইতোমধ্যেই এই আদেশের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তারা জানিয়েছেন, এই বিতর্কিত পদক্ষেপ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এর সমালোচকরা বলেছেন, এই পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের বহুজাতিক ও বহুসাংস্কৃতিক সমাজ প্রতিষ্ঠার মূলনীতির পরিপন্থী এবং এটি অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে অনিশ্চয়তা ও ভয় সৃষ্টি করবে। তবে এই সিদ্ধান্তটি নিয়ে বিতর্ক রয়েছে যে এটি ট্রাম্পের নিজস্ব রাজনৈতিক অভিলাষ নাকি উপদেষ্টাদের চাপের ফল। বিশেষজ্ঞরা মনে করেন, ট্রাম্পের এই পদক্ষেপ জাতীয়তাবাদী রাজনৈতিক কৌশলের অংশ, যা তার নির্বাচনী ঘাঁটিকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে নেওয়া হয়েছিল।